সুপ্রিয় দর্শকবৃন্দ, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো ডি র‍্যাশ এই ওয়েনমেন্টটুকুর কাজ কি এবং এর ব্যবহার নিয়ম কি এবং এটি কোন কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আপনার শিশু বাচ্চার জন্য, এবং এই ডি র‍্যাশ অয়েন্টমেন্টটুকু একটি শিশু বাচ্চার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি অয়েন্টমেন্ট। এখন চলেন ডি র‍্যাশ এই অয়েন্টমেন্টটুকু কোন কোন ক্ষেত্রে এটি আপনি ব্যবহার করতে পারেন আপনার বাচ্চার ক্ষেত্রে। সাধারণত কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমরা কিন্তু ডাইপার পরাই এবং ডাইপার পরানোর ফলে কিন্তু বাচ্চাদের কিন্তু শরীরে র‍্যাশ হয়। কেমন র‍্যাশ আপনাকে আমি বোঝাই। ডাইপার পরানোর ফলে আপনার বাচ্চার শরীরে দেখবেন যে লালচে ভাব হয়, অর্থাৎ যে স্থানে আপনি ডাইপারটুকু পরাইছেন সেখানে দেখবেন লালচে ভাব হয় কিংবা চুলকায় কিংবা লাল রং হয়, এ ধরনের কিছু সমস্যা দেখা যায় কিংবা ফুসকুড়ি হয়ে থাকে। এ ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি কিন্তু এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু ব্যবহার করতে পারেন আপনার বাচ্চার শরীরে। ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু সাধারণত জিঙ্ক অক্সাইড চর্মের সামান্য জ্বালা পড়া ও চুলকানির চিকিৎসায় কিন্তু এটি ব্যবহৃত হয়, যেমন পড়া, কাটাছেঁড়া, বিছুটি, পয়জন, ডায়াপার র‍্যাশ ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটি ব্যবহৃত হয়ে থাকে। তাহলে অবশ্যই আপনি বুঝতে পারলেন ডায়াপার র‍্যাশের ক্ষেত্রে কিন্তু আপনি এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু ব্যবহার করতে পারেন আপনার বাচ্চাদের ক্ষেত্রে। এখন চলেন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ডি র‍্যাশ এই ওয়েনমেন্টের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না? ডি র‍্যাশ ওয়েনমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা কিন্তু সবচেয়ে ভালো এর বেনিফিট। যেহেতু ছোট বাচ্চা অনেকজনের কিন্তু ভয় হয় যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, কিন্তু সত্যি কথা বলতে এটির কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটি সতর্ক বার্তা রয়েছে, সেটা আমি অবশ্যই আপনাকে ভিডিওর শেষের দিকে বলবো। চলেন ডি র‍্যাশ অয়েন্টমেন্ট এর ব্যবহার নিয়ম সঠিক কি? ভেজা এবং ময়লা ডাইপার যত দ্রুত সম্ভব বদলাতে হবে। ডাইপারের সাথে সমকৃত জায়গা বা চর্ম ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং শুকেতে দিতে হবে ডাইপারটুকু, এবং যতবার প্রয়োজন খুবই আলতোভাবে এই ডি র‍্যাশ আপনি ব্যবহার করতে পারেন আপনার শিশু বাচ্চার ওই স্থানে। প্রত্যেকবার ডাইপার পরিবর্তনের পূর্বে, বিশেষত ঘুমানোর পূর্বে অথবা যখন দীর্ঘক্ষণ ডাইপার ব্যবহার করা হয় তার পূর্বে, এবং অবশ্যই এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু আপনি সেখানে ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি ঘুমানোর পূর্বে আপনার বাচ্চাকে কিন্তু এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটি ব্যবহার করাতে হবে, অর্থাৎ ওই স্থানে ব্যবহার করতে হবে। এখন চলেন সতর্কবার্তা। এই ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু অবশ্যই একটি সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন চোখে যেন এই ওয়েনমেন্টটুকু না যায় সেদিকে সতর্ক বার্তা থাকতে হবে, তাহলে কিন্তু অবশ্যই সমস্যা হবে। এবং একটি কথা অবশ্যই বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ডি র‍্যাশ ওয়েনমেন্টটুকু সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য।